আল্লাহ আলাইকুম। হে মেরাজ নবী আরশে বরি है, मेरी मेराज यसरिफ की गली में। सलातुन या रसूल अल्लाह আলাইকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, সন্তান এবং সম্পদ তোমাদের জন্য যদি কল্যাণকর হয় তাহলে তোমার জন্য নিয়ামত হয়ে যাবে। সন্তানকে এবং সম্পদকে বেশি তুমি নিয়ামত বলে মনে করিও না, এগুলিকে তুমি বেশি পুঁজি করে রেখে দিও না, জমায় রেখে দিও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। ইয়াওমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, যারা সোনা, স্বর্ণ, রূপা, টাকা পয়সা পুঁজি করে রাখে, আল্লাহর পথে ব্যয় করে না, মানুষকে কামাত দেয় না, সম্পদগুলি রেখে দে, জমা করে রেখে দে। আজকে সম্পদের জন্য রাতে এবং দিনে পরিশ্রমের পর পরিশ্রম করে, রাতের বেলা অন্ধকারে আলোতে সমস্ত সময় যারা টাকা পয়সার জন্য মানুষের পিছনে লেগে থাকে, টাকা পয়সা ইনকাম করতে করতে বিশাল টাকার ইনকাম হয়ে গেল। সুদ দেখলো না, ঘুষ দেখলো না, হক দেখলো না, হারাম দেখলো না, জায়েজ দেখলো না, না জায়েজ দেখলো না, সমস্ত টাকা পয়সাগুলিকে আল্লাহর হুকুম মোতাবেক তারা কামাই করলো না এবং জমা করে রেখে দিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, এই টাকাগুলি কিয়ামতের দিন তাদের কপালে, তাদের পিঠে, তাদের পাঁজরে, তিনটি জায়গার মধ্যে তাদেরকে এই টাকাগুলি আগুনের মধ্যে আগুনের লেলিহা বানিয়ে তাদেরকে সেক দেওয়া হবে এবং বলা হবে, তোমার এই টাকাগুলি তুমি আজকে জমা করে রেখে দিয়েছিলা, দুনিয়াতে আসার সময় টাকা আনতে পারো নাই, আজকে এই সম্পদগুলির স্বাদগুলি তুমি আজকে পৃথিবীর থেকে চলে আসার পরে গ্রহণ করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দর করে কথা বলার পরেও আমরা যারা এই সম্পদগুলিকে, সম্পদের পিছনে মানুষ শুধুমাত্র সুদের টাকা লেনদেন করে টাকাকে বেশি বানানোর জন্য, ঘুষ নেই বেশি টাকা ইনকাম করার জন্য, মানুষ রাতে ডাকাতি করে টাকার জন্য, জেনা করে মানুষ লোভের জন্য। নবীজি বললেন, মানুষ যদি দুইটা জিনিসকে যদি পরিহার করতে পারে, দুইটা জিনিসকে যদি বাদ দিতে পারে, এক নম্বর হচ্ছে লোভ আর এক নম্বর হচ্ছে সম্পদ। দুইটা জিনিসকে যদি মানুষ যদি পরিত্যাগ করতে পারে, বিসর্জন দিতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজিকে জানিয়ে দিলেন তার জন্য আল্লাহ জান্নাত খোলা রাখবে। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজিকে জানিয়ে দিলেন একটা হাদিসের মধ্যে, বুখারীর বর্ণনা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামত।